আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। খাঁটি বাজারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসলাম একটি খেজুরের গুড়ের প্রজেক্ট নিয়ে। খেজুরের গুড়ের একটা পুরোপুরি এটা তৈরি করা একটা টোটাল একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের কাছে আসা। আজকে আমাদের যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু অলরেডি খেজুর গুড় নামানোর জন্য চলে খেজুরের রসটা নামানোর জন্য চলে আসলাম। খেজুর রসটা আমরা এখান থেকে নামিয়ে তারপরে কিন্তু খেজুর রসগুলো কালেকশন করে থাকি বা কালেক্ট করে থাকি। খেজুর রসগুলো কালেক্ট করার পরে কিন্তু এগুলো টোটালি পরিষ্কার একটা কাজ করা হয়। তো এখান থেকে নামানোর পরে আমরা একটা কন্টেনার করে এটা টোটালি নিয়ে যাই আমাদের যেখানে খেজুর গুড়টা তৈরি করা হয় সেখানে নিয়ে যাওয়া হয়। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে খেজুর গুড়গুলো কালেক্ট করা হচ্ছে, আমরা গাছ থেকে নামিয়ে এরকম একটা কন্টেনারে করে বা যে কটা বোতলে করে, বড় বড় বোতলে করে আমরা এগুলো যেখানে খেজুর গুড়টা তৈরি হয়ে থাকে সেখানে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা খেজুর গুড়টা তৈরি করা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন রসটা কী পরিমাণ পিওর। আপনারা যদি কেউ চান যে আপনারা রস খেতে চান, খেজুরের রস কিন্তু অনেকে খেতে চায় বাট অনেকে পায় না, তারা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। ঢাকা শহরে যেমন উত্তরা, টঙ্গী এই সাইডগুলোতে আমাদের খেজুর রসগুলো কিন্তু সবসময় সকাল সকাল ডেলিভারি দেওয়া হয়। আপনারা যদি চান উত্তরার আশেপাশে যারা আছেন ঢাকা শহরে, তারা চাইলে কিন্তু খেজুর রসটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। একবারে খাঁটি খেজুরের যে রসটা আছে সেটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাগানের চতুর্পাশে কিন্তু প্রচুর পরিমাণে খেজুর গাছ। এই সবগুলো খেজুর গাছ থেকেই কিন্তু এই খেজুর রসগুলো সংগ্রহ করা হয়ে থাকে। প্রচুর পরিমাণে খেজুর রস সংগ্রহ করে তারপরে কিন্তু আমাদের যে খেজুর রসের যে কাজগুলো বা খেজুরের গুড়ের যে কাজগুলো সেগুলো করা হয়ে থাকে বা খেজুর গুড়গুলো তৈরি করা হয়ে থাকে। আমাদের একদিনে প্রায় এরকম অনেকগুলো কন্টেনার খেজুর রস নিতে হয়। এগুলো দেখেন আপনারা দেখা তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খেজুর রস সেলের জন্য, খেজুর রস যারা নিতে চায় তাদের জন্য কিন্তু এরকম বোতলজাত করে থাকি। এক লিটারের একটা একটা করে বোতল করা হয়। যারা চাচ্ছেন দুই লিটার তিন লিটার নিতে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা এক লিটার এক লিটার করে বোতলজাত করে তারপরে কিন্তু এগুলো দিয়ে থাকি। পিওর আপনারা যে রসটা আছে সেই রসটা কিন্তু পেয়ে যাবেন, এতে কোনো প্রকার ভেজাল আপনারা পাবেন না। আমরা সবসময় অর্গানিক আইটেমটা দেওয়ার চেষ্টা করি। অর্গানিক আইটেমটা পেলে আমাদের কাস্টমাররা খুশি হয়ে থাকে, সেই জন্য আমরা সবসময় অর্গানিক আইটেমটা দিয়ে থাকি। আপনারা চাইলে একবার নিয়ে অর্ডার করে যাচাই করতে পারেন আপনাদের কাছে কেমন লাগে। আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই খেজুর রসটা সংগ্রহ করতে পারবেন। অসংখ্য পরিমাণ খেজুর রস আমাদের কাছে বর্তমানে আছে অ্যাভেলেবেল, হয়তো কিছুদিন পরে থাকবে না। এখন চাইলে কিন্তু আপনারা এখনই আমাদের কাছে এটা অর্ডার করতে পারেন বা খেজুর রসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিন নাম্বার দেওয়া থাকে সেখান থেকে যোগাযোগ করতে পারবেন, অথবা ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে, ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের যে এখন যে খেজুর রসগুলো দেখতেছেন এগুলো কিন্তু এখান থেকে বোতলজাত করা হবে কিছু সেল করার জন্য, খেজুর রস সেল করার জন্য, কিছু আবার নিয়ে যাওয়া হবে খেজুর গুড় তৈরি করার জন্য। এখান থেকে খেজুর এই রসগুলো থেকে কিন্তু খেজুর গুড় তৈরি করা হয়, কিছু সেল করা হয় খেজুর রসের জন্য, কিছু এমনিতে খেজুর গুড়ের জন্য নিয়ে যাওয়া হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খেজুর গুড়ের কাজ চলতেছে।
মানে আমাদের এখানে অল্প, এখানে স্বল্প পরিমাণ গুড় এখানে কাজ চলতেছে। আমি স্বল্প পরিমাণ গুড়ের কাজের একটা ভিডিও আপনাদেরকে দিতে যাচ্ছি আর কি। বড় প্রজেক্ট আমি এখনও যাইনি, সেখানে গেলে আমি আপনাদেরকে সেই ভিডিওটা দিতে পারবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গুড়গুলো আছে এগুলো কিন্তু গরম করা হচ্ছে বা জাল দেওয়া হচ্ছে। জাল দিয়ে কিন্তু ঘন করা হচ্ছে, অনেক সংখ্যক জাল দিতে হয় এগুলো ঘন করার জন্য। এগুলো ঘন করার পরে কিন্তু এগুলো একটা হাঁড়িতে করে এগুলো একটা বড় একটা চাক করা হয়। আপনারা যদি দেখেন, আপনাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি যেগুলো কীভাবে এগুলো হাঁড়ি করে আনা হয় বা কীভাবে এগুলো তৈরি করা হয়, সেটা আপনাদেরকে আমি কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দিব। আসলে একটা গুড় তৈরি করতে অসংখ্য পরিমাণ পরিশ্রমের প্রয়োজন হয়, সেটা আপনারা হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবেন। একটা রসকে এত ঘন করতে কী পরিমাণ সময় লাগে, তাহলে আপনারা সরাসরি দেখলে হয়তো বুঝতে পারতেন কী পরিমাণ সময়ের পরে একটা গুড় তৈরি হয়ে থাকে বা গুড় তৈরি করা হয়ে থাকে। প্রচুর পরিমাণে সময়ের প্রয়োজন হয় গুড় তৈরি করতে। আপনারা যদি সরাসরি এসে দেখতেন হয়তো আমি আপনাদেরকে পুরো ভিডিওটা যদি করে দেখাতে পারতাম, সেক্ষেত্রে আপনারা হয়তো বুঝতে পারতেন। বাট পুরো ভিডিওটা করার মতো সময় আমার হাতে ছিল না। আমি যতটুকু করতে পেরেছি বা যতটুকু সংগ্রহ করতে পেরেছি বা যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ততটুকু, আসলে এর বেশি আমার করার সামর্থ্য ছিল না বা করতে পারিনি, সেজন্য আপনাদেরকে দেখানো। আপনারা এখন দেখতে পাচ্ছেন, আপনাদের মধ্যে এখন আমি খেজুর রসগুলো কীভাবে পাতিলজাত করা বা কীভাবে পাতিলে করে এগুলো তৈরি করা হয় বা কীভাবে মালাগুলো তৈরি করা হয়ে থাকে। মালা মিঠাই বলেন যারা, তাদের মিঠাইগুলো কি বাটালি মিঠাই, অনেকে বাটালি মিঠাই বলে থাকে, জানি না কার এলাকায় কী বলে থাকে, আমাদের এলাকায় বাটালি মিঠাই বলে থাকে। বাটালি মিঠাইগুলো কীভাবে তৈরি করা হয় সেটাই আপনাদেরকে জাস্ট দেখানো। এক একটা পাত্রে কিন্তু একটু একটু করে কিন্তু রাখা হচ্ছে। এগুলো মেবি বিশেষ বিশেষ করে বেশিরভাগই হাফ কেজি হয়ে থাকে, পাঁচশো ছশো থেকে সাতশো গ্রাম বা পাঁচশো থেকে ছশো গ্রাম ওজন হয়ে থাকে এক একটা বাটালি মিঠাই। আপনারা চাইলে এগুলো কিন্তু কেজি দরে আমাদের কাছ থেকে নিতে পারবেন, চাইলে পাইকারি নিতে পারবেন। আমরা কিন্তু পাইকারি সেল করে থাকি, পাইকারি আপনারা নিতে পারবেন, চাইলে আপনারা খুচরো নিতে পারবেন। আপনারা যেভাবে চান সেভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইনবক্স করতে পারেন সরাসরি আমাদের পেজ থেকে। আমাদেরকে মেসেজ দিলে কিন্তু খাঁটি বাজার পেজে আপনারা মেসেজ দিলে সেখান থেকে কিন্তু আপনারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনাদের আমাদের কাছে কিন্তু শুধু যে আপনারা দেখতে পাচ্ছেন মিঠাই, শুধু মিঠাই না, আমাদের কাছে মিঠাইয়ের পাশাপাশি খেজুরের রস পেয়ে যাবেন, গাওয়া অরিজিনাল গাওয়া ঘি পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের কাছ থেকে সরিষার তেল পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের মধু পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে বাদাম পেয়ে যাবেন। অনেক অসংখ্য পরিমাণে আইটেম আমাদের কাছে আছে। আপনারা আমাদের সাথে নক দিবেন, আমাদেরকে নক দিলে আপনারা আমাদের সকল আইটেম নিতে পারবেন। আমাদের পেজে সকল আইটেমের আপডেট দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সবসময় নিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।